বিএনপির নেতাকর্মীদের যে অবস্থা হয়েছে তাতে বিজয় বিএনপি প্রাপ্য, বিএনপি ডিজার্ভস ভিক্টরি, এবং সেটা হবেই। দর্শক, একটা খবর আমরা বিশ্লেষণ করব, এর মধ্যে অনেক কিছু শিক্ষণীয় আছে এবং অনেক প্রশ্ন তুলতে হবে। দেড় যুগে দেশ ছাড়া বিএনপির ৫ শতাধিক পদধারী নেতা পদে আছে, দেশ ছেড়েছেন। শুধু এইখানেই প্রশ্ন তুললে হবে না, এখন বিএনপিও এটাকে খুব গর্বের সাথে প্রচার করছে যে ৫ শতাধিক পদধারী নেতাকে দেশ ছাড়তে হয়েছে। কিন্তু এটা নিয়েও আমরা একটু ক্রিটিক্যাল প্রশ্ন করতে চাই। যারা দেশ ছেড়েছেন এটা একটা ত্যাগ, ডেফিনেটলি এটা একটা ত্যাগ, দেশে থাকতে পারেনি, ত্যাগ করেছেন। কিন্তু তার চাইতে যারা দেশে থেকেছেন তাদের ত্যাগ আরও বেশি, কারণ দেশ ছাড়লে তো অনেকটা নিরাপদে থাকা, দেশ ছাড়ার চাইতে দেশে থেকে রাজনীতি করা। যেমন ইকবাল হাসান মাহমুদ টুকু এবং আমানুল্লাহ আমান, দুইজনে প্রায় সেম ধরনের মামলায় প্রায় কাছাকাছি সেম সাজাপ্রাপ্ত আসামি। আমানুল্লাহ আমান চাইলেই কিন্তু আগেভাগে দেশ ছাড়তে পারতেন, কিন্তু তিনি দেশ ছাড়েননি। তিনি আদালতে আত্মসমর্পণ করেছেন, দীর্ঘদিন জেল খেটেছেন, তারপরে জামিনে মুক্তি পেয়েছেন। ইকবাল হাসান টুকু চাইলে কিন্তু আমানুল্লাহ আমানের মতো করতে পারতেন, কিন্তু না করে তিনি দেশ ছেড়েছেন। তিনি এখন বিলাসী জীবনযাপন করছেন আর ফোনে বিভিন্ন গণমাধ্যমকে সাক্ষাৎকার দিচ্ছেন আর ভার্চুয়ালি বিএনপির স্থায়ী কমিটির মিটিংয়ে জয়েন করছেন। তো এখন ত্যাগটা বেশি কার, ইকবাল হাসান মাহমুদ টুকু না আমানুল্লাহ আমানের? ডেফিনেটলি আমানুল্লাহ আমানের। ঠিক তদ্রূপ যে ৫ শতাধিক নেতা দেশ ছেড়েছেন বা দেশ ছাড়তে হয়েছে, এটাকে আমরা ছোট করে দেখি না, কিন্তু তার চাইতে দেশে থেকে যারা নির্যাতিত হয়েছেন তাদের ত্যাগটা আরও বেশি। এবং দেখেন, এই ৫ শতাধিক নেতা যাদের খুব গর্বের সাথে বিএনপিও প্রচার করছে বা গণমাধ্যমে রিপোর্ট আসছে, তাদের মধ্যে দেশে থাকলে তাদের তো আর ফাঁসি হতো না। যদি এরকম হওয়ার সম্ভাবনা থাকতো যে দেশে থাকলে তাদের ফাঁসি হবে জামাত নেতাদের মতো, অথবা খালেদা জিয়ার মতো ধুকে ধুকে মরতে হবে কারাগারে, অথবা ১০, ১৫, ২০ বছরে ছাড়া পাবে না, তারেক রহমানের মতো প্রতিহিংসার শিকার হবেন, এরকম পরিস্থিতির যদি কেউ হয়ে থাকেন তাহলে তার জন্য ঠিক আছে দেশ ছেড়ে চলে যাওয়া, পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করা। যেমন তারেক রহমান, তারেক রহমানের সিদ্ধান্ত সঠিক, কারণ তিনি দেশে থাকলে তাকে ওইরকম স্লো পয়জনিং করে খালেদা জিয়ার মতো অসুস্থ করে মারা হতো। বরং খালেদা জিয়া যদি দেশ ছাড়তে পারতেন এই পরিস্থিতি উপলব্ধি করে, সেটাও ভালো হতো, আমরা সেটাকেও অ্যাপ্রিসিয়েট করতাম। কিন্তু যেসব ৫ শতাধিক নেতা দেশ ছাড়াটা গর্বের সাথে প্রচার করা হচ্ছে, ওই ৫ শতাধিক নেতার একটা বড় অংশ দেশে থাকলে হয়তো বা সর্বোচ্চ ৬ মাস জেল খাটতে হতো, তারপরে ঠিকই আমানুল্লাহ আমানদের মতো জামিন পেত, হয়তো বা আদালতে তারা সাজাপ্রাপ্ত হতেন, আর নিম্ন আদালতে ৫ বছর ৪ বছর সাজাপ্রাপ্ত হয়েছে, তাতে কী হয়েছে? তা তো আদালতে আত্মসমর্পণ করলে তার কয়েক মাসের মধ্যে জামিন পেয়ে যান। তারা রাজনীতি করতেন, পদ পদবি পেতেন, তারা দেশে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে রাজপথে থাকতেন, সেটা আরও ভালো হতো। অতএব ৫ শতাধিক নেতা দেশ ছেড়েছেন, এটাকে আমি গর্বের সাথে দেখতে চাই না।
বরং যারা দেশে আছেন লক্ষ লক্ষ নেতা, যারা পঙ্গুত্বের শিকার হয়েছেন, যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তাদের ত্যাগ সবার উপরে। দেশে থেকে যারা জেল খেটেছেন তাদের ত্যাগ সবার উপরে। এই 5 শতাধিক যারা দেশ ছেড়েছেন তাদের চাইতে যারা দেশে এক সপ্তাহ করে জেল খেটেছে তাদের মর্যাদা আমার কাছে উপরে। এটা মনে রাখতে হবে। দেশ ছাড়া এটা রাজনীতির জন্য সব ক্ষেত্রে ভালো না, অনেক ক্ষেত্রে ভালো, যেমন তারেক রহমান ক্ষেত্রে ঠিক আছে, এটা বুঝতে হবে। তবে এই দেশ ছাড়া, দেশে থেকে জেল খাটা, নির্যাতিত হওয়া, ব্যবসা বাণিজ্য হারানো থেকে শুরু করে যে পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে, কোরআন হাদিসেও এরকম ভবিষ্যৎবাণী আছে যে এরকম মজলুম যারা, যাদের রক্ত ঝরে জমিনে, তাদেরকে আল্লাহ ক্ষমতা দেন। আওয়ামী লীগের রক্ত একসময় জমিনে ঝরেছে, এটা আমরা অস্বীকার করব না। ৭৫ সালে আওয়ামী লীগের উপর ভয়ানক জুলুম করা হয়েছে, যার ফলে হয়তো বা আওয়ামী লীগ দীর্ঘ ক্ষমতা পেয়েছে, আর ক্ষমতা পেয়ে এক পর্যায়ে তারা ভারসাম্যহীন হয়ে গিয়েছে ক্ষমতার লোভে। এরকম বিএনপির রক্ত এই জমিনে ঝরেছে, যে ত্যাগ তিতিক্ষার সম্মুখীন তারা হয়েছে দেশে দেশের বাইরে, এতে বিজয় বিএনপির প্রাপ্য এবং বিজয় হবে ইনশাল্লাহ। আমরা বিএনপিকে এনকারেজ করতে চাই। বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত বিএনপি নেতা ও তাদের স্বজনদের দাবি, 1/11 ও বর্তমান সরকারের দেড় যুগে রাজনৈতিক মামলা, হামলা ও নির্যাতনের শিকার হয়ে তারা দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। তবে একটা অংশ আছে যে একসময় র্যাবের উপর মার্কিন স্যাংশন দেওয়ার আগে ধরেই ক্রসফায়ার দিত, বিএনপি উদীয়মান জামাতের শিবিরের উদীয়মান নেতাদের ধরে ধরে ক্রসফায়ার দিত, অস্ত্র উদ্ধারের নাটক করত। তো ক্রসফায়ারের সম্ভাবনা যাদের উপর ছিল এরকম কেউ কেউ দেশ ছেড়েছেন, এটাও ঠিক। জীবন বাঁচানোর জন্যে কিংবা দীর্ঘমেয়াদী কারাবরণ এড়ানোর জন্য দেশ ছাড়তে পারলে সেটাকে অবশ্যই স্বাগত জানাতে হবে। কিন্তু 2-3 মাস ওই জেল খাটা এড়ানোর জন্য ইকবাল হাসান মাহমুদ টুকুর মতো এইরকম সুবিধাবাদী দেশ ত্যাগকে স্বাগত জানানোর সুযোগ নেই। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সরকারের নিপীড়ন, নির্যাতন ও মামলার কারণে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন বিএনপির অনেক নেতাকর্মী। তবে সঠিক পরিসংখ্যান দেওয়া সম্ভব নয়। বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতাদের প্রতিনিয়ত সরকারের চাপ, মামলা ও গ্রেপ্তার আতঙ্কে থাকতে হয়। মিথ্যা মামলা, সাজা এবং ভবিষ্যৎ সরকারের আরও রোষানলে পড়ার শঙ্কায় অনেকেই দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। দেশ ত্যাগ করার কয়েকজন নেতা জানান, বিদেশে থাকা অবস্থায় তাদের মিথ্যা ও রাজনৈতিক মামলায় আসামি করা হয়েছে। দেশে ফিরতে না পারায় তারা আইনগত মামলা মোকাবেলাও করতে পারছেন না। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে প্রায় ৫০টি মামলা রয়েছে। এর মধ্যে ৬টি মামলা তার সাজা হয়েছে। আর স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানের বিরুদ্ধেও দুদকের মামলা ৩ বছরের সাজা হয়েছে। দীর্ঘদিন ধরে তারেক রহমান চিকিৎসার জন্য লন্ডনে আছেন, সেখান থেকে দলের নেতৃত্ব দিচ্ছেন। 1/11 সরকারের সময় জামিন নিয়ে চিকিৎসার জন্য লন্ডনে যান তারেক। পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতা এলে তারেক রহমানের বিরুদ্ধে মামলার সংখ্যা বেড়েছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, দেশে আইনের শাসন নেই, দলীয়করণ, এই টুকুর টুকুর কথা এগুলো আমরা শুনতে চাই না। যাই হোক দর্শক, সালাউদ্দিন আহমেদ মজলুম, এভাবে দেশ ছাড়া এবং দেশে থেকে নির্যাতিত হওয়ার মধ্যে পার্থক্যটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। মোটের উপরে বিএনপি যে নির্যাতিত হয়েছে, জামাত যে পরিমাণে নির্যাতিত হয়েছে, ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য আসবে, ক্ষমতা তাদের প্রাপ্য, বিজয় তাদের প্রাপ্য।